আমার ষাট লক্ষ নেতাকর্মী এবং তার থেকে আরেকটি হৃদয় বিদারক আমার জন্য হচ্ছে সেটি হচ্ছে আমার মায়ের সাথে কি হয়েছে এখানে মাহমুদুর রহমান সাহেব বলেছেন একটি উদাহরণ দিয়ে ওনার প্রতিপূর্ণ সম্মান রেখে আমি বলতে চাইছি ওনার সাথে ওনার রক্ত ছবি এখনও আমার চোখের সামনে ভাসে কাজেই ওনার সাথে কি হয়েছে আমি যেমন জানি রুহুল আমিন গাজী সাহেবের সাথে কি হয়েছে যেভাবে উনি মৃত্যুবরণ করেছেন জেল মধ্যে সেটি আমি জানি এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমার ষাট লক্ষ নেতাকর্মী এবং তার থেকে আরেকটি হৃদয় বিদারক আমার জন্য হচ্ছে সেটি হচ্ছে আমার মায়ের সাথে কি হয়েছে কাজে এই ঘটনাকে যদি আমরা সকলে এসবগুলোকে এক করি তাহলে যারা দেশে ছিলেন আপনারা তারা অবশ্যই আমার থেকে একটু বেটার ভালো জানবেন তবে আমি একদম যে জানি না বোধহয় বিষয়টি তা নয় আমার একটি ধারণা আছে সম্মানিত উপস্থিতিবৃন্দ আর যে কথাগুলো প্রায় সকলেই বলে গিয়েছেন এই কথাগুলো যদি আমরা আলোচনা করি করাই যাবে অনেকক্ষণ ধরে আপনারা আপনাদের মূল্যবান সময় ব্যয় করে এখানে এসেছেন আমি এই কথাগুলোর মধ্যে থেকে একটু সরে এসে কিছু কথা বলতে চাই আমাদের সমস্যা ছিল আমাদের সমস্যা আছে অবশ্যই আমরা পনেরো পাঁচই আগস্টের আগে ফিরে যেতে চাই না আমি আমার অবস্থান থেকে যদি চিন্তা করি আমার এক পাশে উনিশশো একাশি সালের একটি জানা যা একই সাথে আমার এক পাশে দু সালের ডিসেম্বর একত্রিশে ডিসেম্বর একটি জানা যা। আর আমার আরেক পাশে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের একটি ঘটনা কাজে আমার মনে হয় সেটি এটি শুধু বোধ আমার একার জন্য নয় যারা আমার দলের কর্মী সদস্য এবং সামগ্রিকভাবে পুরো দেশের মানুষের সামনে বোধ এই দুটি উদাহরণ বোধ সবচাইতে বাদ বিবেচনা করার জন্য সবচাইতে ভালো উদাহরণ যে আসলে পাঁচই আগস্টে ফিরে যাওয়ার কোনোই কারণ নেই আমাদের প্রিয় উপস্থিতিবৃন্দ হিংসা প্রতিশোধ প্রতিহিংসা একটি মানুষ একটি দল বা যেভাবে আমরা বিবেচনা করি তার পরিণতি কি হতে পারে আমরা দেখেছি পাঁচই আগস্ট এবং আমি সেজন্যই সকলকে অনুরোধ করব দলমত নির্বিশেষে আমাদের মধ্যে মত পার্থক্য থাকবে কিন্তু আমরা যদি চেষ্টা করি তাহলে সে মত পার্থক্যটাকে মধ্যে রেখে আলোচনার মাধ্যমে সেটি অনেক সমস্যার সমাধান হয়তো আমরা বের করে আনতে সক্ষম হব কিন্তু কোনোভাবেই সেটি যাতে মত বিভেদের পর্যায়ে চলে না যায় মত বিভেদ হলে বিভেদ হলে জাতিকে বিভক্ত করে ফেললে কি হতে পারে আমরা দেখেছি আজকে সেই জন্যে অনেকের মুখে অনেক হতাশার কথা আমরা শুনি